তাড়াতাড়ি ক্যামেরা আমি
আয় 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 আয়, ডোক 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 ডোক। ম্যাক ভাই উপরে গেছে রে ভাই। বাচ্চাটার উড়া, বাচ্চাটার উড়া, বাচ্চাটার উড়া।
ভাই আরেকটা আছে।
সসর মোড়ে ঢুকতে দে, মুই ভিজে গেছি। আরে খোদা, ওটা নামাও। মোবাইল বেজে, মোবাইল বেজে, মোবাইল উড়া, মোবাইল উড়া বেড়া।
এন্দে আমরা উঠবো, এমনি দিয়ে এমনি দিয়ে এমনি উঠবো, উঠতে যাবো। ওঠার পর এখানে সব দেখা যাবে। আবহাওয়া দেখা যাচ্ছে অনেকই খারাপ। ওই গাছগুলো দেখো না কি সুন্দর নাচে, ওই সুন্দর নাচা নাচতে আছে। ওই দেখেন লইরা মারা যাইতে আছে। এবার সামনে যাই, সামনে যাওয়ার পরে দেখা গেল কবুতর। কবুতরও দিছি এই বইনি সাইড রিয়া, যদি যাই যাইবে উড়িয়া। আর এই বড় ভাই বইয়ে রয়েছে এই জায়গায়। কেমন আছেন বড় ভাই? এদিন কে না বাতাসটা আইলে না সব কই তোর ওই নে এক খেলায় সব খেলাই দাও আসলে।
এই জায়গায় তিন চারটা সুপারি গাছ আছে দাদু, বলছেন অতিরিক্ত বাতাস আইলে যে পরিমাণ কাইত হয়, ভাল লাগে দেখতে। হুম, আল্লাহর প্রকৃত দৃশ্য, সুন্দর একটা দৃশ্য। এই যে মগো এই উড়ানে আছে দেখেন, এই ব্যাকগ্রাউন্ডটা দাদু আপনারাই কোন। হ্যাঁ, সেই বাতাস কিন্তু, সেই বাতাসের ভিত্তে আছি। আকাশটাও মাশাল্লাহ সেই, গাছপালাটি তো দেখতেই পারতাছেন ব্যাকগ্রাউন্ডটা। আর হেইয়ার তলে আছি মোরা আর মগো কইতর। এই এখন মোরা আপাতত চিন্তা ভাবনায় আছি, বৃষ্টি পড়বে, কৈতরও করবে, মোরাও করবো। কি গোসল নাকি?
হ্যাঁ গোসল, চিলের গোসল, চিল চিল।
হুম, চিল করে গোসল করবা,
হ্যাঁ সাইডে লাভ দিমু, মরে যামু, আবার কবরে ঢুকমু, প্যারা নাই।
প্যারা নাই, ঠিক আছে।
না
এটা হলো ছন্দ, এটা হলো ক্লাস সিক্স এর ছন্দ না? তুমি তো বাগানের সামনে বয়ে রইছো।
সেভেন
আচ্ছা, সব সময় তো বাগানে ফুল ফোটে ষাট সত্তরটা, আমি কালকে দেখছি তোমারে পানি দিতে গাছে, বেশি যত্ন করছে লেগে আইজ এত কম পড়ছে নাকি?
না, এই যে কলি দেখতেছেন না, কলি একটা বেশি বড় হয় না, দেখবেন না আবার কাল গোফর বেশি। এই দেখেন, এই যে এই যে জাপড়ো দেওয়া কলি, এই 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 বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি ক্যামেরা আমি তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এ কই তো ঢুকাবি না, কই তো ঢুকা, কই তো ঢুকা, কই তো ঢুকা। গেট খোল, গেট খোল, গেট খোল,
যা যা যা,
তাড়াতাড়ি ঢুকা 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 ঢুকা,
ঢোক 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 ঢোক। ওদের আকাশ হবে।
তাড়াতাড়ি ঢুকতে ক।
ঢোক ঢোক না গা।
কি পালস, কথা হনে না।
শালা শালা ঢোক
ওই কুলে কয়টা দোয়াইসলে গেছে, তাড়াতাড়ি দোয়াইসলে কয়টা আইবে আইবে আইবে, খেতান দিস না। আয় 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 আয়, ঢুকবে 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 ঢুকবে, ডিস্টার্ব করো না। আরে ম্যাক পাই ভাব লইলে তাড়াতাড়ি আয় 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 আয়, ঢোক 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 ঢোক। ম্যাক পাই উপরে গেছে রে ভাই, ঢোক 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 ঢোক। এই বাচ্চাটার উড়া, বাচ্চাটার উড়া, বাচ্চাটার উড়া।
ওই আরেকটা আছে।
সসর মোড়ে ঢুকতে দে, মুই ভিজে গেছি। আরে খোদা, আরে দাদুরা আমনে গেলে গিয়ে ভিজা বুড়া বৃষ্টিতে আজ ভিডিও করছি। চিল, তুমি আপাতত চিল দাও, আমি আসতাছি, ঠিক আছে? ওটা নামাও, থাক থাক নাই থাক থাক থাক, ভিতরে ঢোক। কিরকমের লাগতাছে, কিরকমের লাগতাছে, ভাল লাগতাছে? এইটা আটকা, এইটা আটকা, নাহলে জানালে ঢুকে যাইবো বাইরে। মোবাইল বেজে, মোবাইল বেজে, মোবাইল উঠা, মোবাইল উঠা বেড়া। কি করলি তুই? কবুতর দেখলি, আমার মোবাইলে দেখলি না? ওই যে নামছে, নামছে। আরে গেট খুললে দে, গেট খুললে দে, দে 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 দে, আয় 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 আয়। ঢুকছে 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 ঢুকছে। ও একটু দেরি হয়ে লাইছে। সেই রকমের বৃষ্টি পড়তাছে, সেই রকমের বৃষ্টি। সিন্ডিকেট মজা পাইতাছো তুমি তো, কবুতর আতাইতাছো এই ফাঁকে। হায় হায়, মনে একটু মনে করেন যে অনেক ভালো লাগতাছে। কি লেগে ভালো লাগতাছে? এই যে দেখতেই তো পাচ্ছেন, দেখেন পরিবেশটা কিন্তু নাইস, ওয়াও, ও বিউটিফুল। আর ওই সাইডে সুপারি গাছটি একটু নয় যদি দেখাইতে পারো, ও সুপারি গাছটি সেই লেভেলের, একটু পিছিয়ে নাহলে ভিজে যাইবে, ঠিক আছে? আমি এখন বাইরে বাইরে হেতর মনে করেন যে বৃষ্টিটা অনুভব করি। ঢুকি, তুমি কি পরে যাবা?
হাই হাই
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
হাই।